হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে 11 তারিখ, রোজ বৃহস্পতিবার। তো গতকাল হঠাৎ করেই আমার বড় কুটুম নিশান ভাই ফোন দিয়ে বললো যে ভাই বিয়ে ঠিক হয়েছে, আপনাকে যাইতে হবে। তো হুট করে এই বিয়েটা ঠিক হয়েছে, যার কারণে অনেকেই উপস্থিত থাকতে পারেনি, যার ফলে খুব অল্প আয়োজনে ছোট পরিসরে একটি আয়োজনের মাধ্যমে বিয়েটি সম্পন্ন করা হয়। তো আমরা এই বিয়ের জন্য রওনা দিয়েছি। তো বিয়েটি হচ্ছে রাজশাহীতে। তো আমরা হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে রাজশাহী শহরে ঢুকে পড়ব। তো রাজশাহী শহরে ঢুকতে গেলে যে রাস্তাঘাটগুলো আপনারা অনেকে জানেন খুবই সুন্দর। তো এর মধ্যে ইতিমধ্যে আমরা চলে এসেছি এবং বরকে রিসিভ করার জন্য তার শালাবাবু এখানে দাঁড়িয়েই ছিল, ব্লেজার পরে দেখতে পাচ্ছেন কালো ব্লেজার, সেটি তার শালাবাবু, পরে জানতে পেরেছি। তো যাই হোক, এখান থেকে তাকে নিয়ে একটি কমিউনিটি সেন্টারের ভিতরে ঢোকা হয়। এখানে তার নানা শ্বশুর অপেক্ষা করেছিল তাকে মিষ্টি খাইয়ে বরণ করে নেওয়ার জন্য এবং সেটি তিনি করলেন। তো এর পরবর্তীতে তাকে উপহারস্বরূপ একটি স্বর্ণের চেন গলায় পরিয়ে দেন তিনি। এবং তিনি অসুস্থ, একটু বয়স্ক লোক হওয়ার কারণে তাকে চলাফেরা করতে একটু অসুবিধা হচ্ছে, যেন পাশে থেকে একজনে ধরে রেখেছিল। তো চেনটি পরবর্তীতে তার খালা শাশুড়ি পরিয়ে দেয় এবং তার শ্বশুর একটি রিং পরিয়ে দেয় উপহারস্বরূপ। তো এরপর আমরা সামনের দিকে এগোতে থাকি এবং এটা দ্বিতীয় তলায় আমাদেরকে নিয়ে যাওয়া হয়। তো যেহেতু আমি বরের ভগ্নিপতি, সেহেতু আমি কোলদারা বা আমার সাথে আরও তিনজন আছে, তারা হচ্ছে যে বরের বন্ধু, দেখতে পাচ্ছেন পাশে আছে। আর এটি আমাদের আরও বড় দুলাভাই একজন আছে, উনি আনসার দুলাভাই। তো যাই হোক, সবশেষে বিয়েটি আগে কমপ্লিট করার কাজ হয়ে যায় এবং আমি এই বিয়েতে দ্বিতীয় নম্বর সাক্ষী হিসেবে আছি। যাই হোক, কাজী সাহেব দুজনের কাছ থেকেই, বর কনে দুজনের কাছ থেকেই সাক্ষী নিয়ে কাগজপত্র, কাবিলনামা যা করা হয় সব কিছু কমপ্লিট করে ফেলে। তো এরপর বিয়ে পড়ানো হয়। দেখতে পাচ্ছেন উনি আসলে বিয়ে পড়াচ্ছেন ওখানে দাঁড়িয়ে থেকে, এবং আমরা পাশে থেকে এই ভিডিওটি করে নিয়েছিলাম সেই সময়। তো ভয়েসটা এখানে দেওয়া হলো না আর কি।
মানুষের জীবনে হয়তো খুব গুরুত্বপূর্ণ সময় যদি থাকে, তার মধ্যে এই বিয়ে পড়ানোর এই মুহূর্তটা একটা গুরুত্বপূর্ণ সময়, অন্যরকম একটা অনুভূতি থাকে। যাই হোক, যদিও আমি বিবাহিত, যার কারণে বুঝতে পারছি, অনেক অবিবাহিত যারা তারা বুঝবেন না কখনোই। তো পরবর্তীতে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। বিয়ে পড়ানোর পর সবাইকে যে যার মতো আয়োজন, ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা খুব দ্রুতই বেরিয়ে পড়ি। এবং দেখতে পাচ্ছেন আবারও সেই সুন্দর একটি রাস্তা ধরে আমরা বেরিয়ে পড়ি। আপনারা অনেকে জানেন যে রাজশাহী শহর সৌন্দর্যের নগরী এবং পরিষ্কার পরিচ্ছন্ন শহর, আর রাস্তাঘাটগুলো অসাধারণ, দেখে মনে হবে যেন হয়তো বাহিরের কোনো কান্ট্রিতে আপনি এসেছেন। তো নিজেদের জেলা বলে বলছি না, আসলেই অনেক সুন্দর রাজশাহী শহর। তো আস্তে আস্তে আমরা মোটামুটি সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে পৌঁছে যাই বাসায়। এসে দেখি অলরেডি বরের বন্ধুরা চলে এসেছে এবং তারা ঘর সাজানো নিয়ে ব্যস্ত। যদিও আমি সকালে এক বন্ধুকে সাথে নিয়ে নাটোর থেকে ফুলগুলো কিনে নিয়ে এসে মোটামুটি রেডি করে দিয়ে গেছিলাম। তো যাই হোক, এই অবস্থা, বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল। আপনারা সবাই দোয়া করবেন তারা যেন সুখী থাকে। খুব অল্প সময়ের মধ্যেই বিয়েটা সম্পূর্ণ হয়। হয়তো অনেকের অনেক অভিযোগ আছে যে হয়তো তারা জানতে পারেনি, খুব শর্ট টাইমে বিয়ে হলে যা হয় আর কি, কোনো প্ল্যান পরিকল্পনা ছাড়াই। তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।